এটা
ইন্ডিয়া আর এটা Bangladesh।
Welcome back to another new blog. তো আজকে নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। বহরমপুর গিয়েছিলাম, তো ব্লগটা দেখলে তো যে কাজটার জন্য গিয়েছিলাম সে কাজটা আমরা করছি না, তো তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, যেটা বললাম যে দেখাবো ল্যাপটপে। তো কাজটা ঠিক একটা আমাদের পছন্দ হলো না, একটু খাটনি আছে, তার জন্য আর করছি না। ব্লগটা শুরু করি, এখন ওই বাড়ি যাব আর ওরা কি করছে দেখি। Let's start. দুদিন রোদ হলো, আবার মেঘ উঠে গেছে, এবার বোধহয় বৃষ্টি আবার হবে। তো খুবই রোদ, খুবই মেঘ উঠে আছে এই সাইডটাতেও। বৃষ্টি শুরু বাড়িতে আস্তে আস্তে। চলো এবার এর ভাইকে একবার দেখাই। এর পেছন ধারটায় মাথা ফেটেছিল। নাচুনি এখন নাচ শুরু করেছে। আমার থামস আপ নিয়ে এলি খেলো, ওতে থামস আপ আলাদা আছে, তাও আমার থামস আপ দাঁড়াও, ওর থামস আপ আমি ভাগ নেবো। হ্যাঁ। আবারও বৃষ্টি। এরা দুজন এখন মনে সুখে ফোন দেখছে। বৃষ্টি এখন বন্ধ হয়েছে, কিন্তু আবার মেঘ উঠেছে। তো আমার ল্যাপটপটা একবার ওপেন করলাম, ল্যাপটপে একটা জিনিস দেখবো। ওই বাড়ি যাই, দুপুরে খাওয়া দাওয়াটা করি, খিদা লেগে গেছে খুব। তারপরে আবার এই বাড়ি আসতে হবে, ছোট ভাইরা আবার ব্লগ যাবে। এখন একটা সিঙ্গারা কিনবো ভাবছি, মাঝে মধ্যে সিঙ্গারা খেতে ভালো লাগে। সিঙ্গারা পেলাম না, মনটা খুব খারাপ হয়ে গেল, শেষ হয়ে গেছে। এখন বিকেল হয়ে গেছে, তো ঘুমাচ্ছিলাম, এরা ঘুমায়নি, একটা জিনিস বানিয়েছে, দেখাও কি বানিয়েছো। কি এটা বলো?
ইন্ডিয়া আর এটা বাংলাদেশ।
কেন বানিয়েছো? কেন বানিয়েছো?
রেস হবে তাই।
বাংলাদেশের সাথে ইন্ডিয়ার রেস, তা ভালো জিনিস। ওয়েদারের কোনো ছিঁড়ি ছাটা নেই, একবার বৃষ্টি একবার রোদ। ওই বাড়ির গাছগুলো সব ছাগলে খেয়ে নিয়েছে, আমাকে ফোন করে বললো। আমার যা রাগ উঠছে, কখনো একবার ছাগলগুলোকে সব তাড়ালাম, আবার ছাগলে খেয়েছে। এবার ছাগলকে কিন্তু আমি পশু পাখিকে মারি না, কিন্তু আমি এবার ছাগলগুলোকে মেরেই ছাড়বো, বাড়ির মধ্যে আসুক। তো কষ্ট করে গাছগুলো লাগাচ্ছি, শুধু এসে খেয়ে যাচ্ছে। এত খারাপ লাগছে, এত কষ্ট হয় গাছ লাগানোর পর এরকম ভাবে যদি ছাগলে খায়। ওই বাড়ির ছাদে আজকে কটা জবার ডাল লাগিয়েছি, ওই বাড়িতে লাগিয়েছি সাদা জবার গোলাপি। তা এগুলো সব নোংরা ঘাসে ভর্তি ছিল, সবগুলোকে পরিষ্কার করেছি, এখন দেখতে ভালো লাগছে। ওই বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এলাম। এই বাড়িতে এখন ডিম ভাজা খাচ্ছি। হঠাৎ শিয়ালটা দেখা যাচ্ছে। আর সকালবেলা একটা শর্ট ভিডিও করেছি, সবাই বলছে কোথায় থেকে তোলা, এটা তো আমাদের বাড়ির ছাদ থেকে হয়েছে। এটা তো দেখা যায় আমাদের বাড়ির ছাদ থেকে। তো ছাদে থেকে নিচে চলে এলাম। তো ভিডিওটা এবার এন্ড করার পালা এসেছে। তো এই ভিডিওটা মেন কারণ হচ্ছে Adrishের শরীরটা, যেহেতু আগেরটা ভিডিওতে বলেছিলাম, তখন অনেকটা সুস্থ আছে, ঠিকই আছে, ছোট ছেলে যেরকম খেলে বেড়ায় খেলে বেড়াচ্ছে, প্রবলেম নেই, কিন্তু সেলাই হয়েছে, ওইটা একটা ব্যাপার, অনেকটাই রুলসের মধ্যে থাকতে হবে এখন। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট, তো বাই। কেমন টিভি দেখছে।